মিষ্টি মিডিয়া হৃদয়ে শীতিপুর চেতনায় বাংলাদেশ লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন তার কি গো ভুলা খনি বিরহ নেই মন থেকে তারে কি গো বোঝা যা তারে কি ভালো যা ভালোবাসা মতো ভালোবাসলে তারে কি গ หัว <목소리도> 이래서 <목소리도> কত ব্যথা দেখেছি এই ওয়নের ঘরে কোন থেকে

ভালো বর্ষা কত হালো পারসুধমধু তারে কি গো आजा রাখা তুমি শিগড়ই করে চলে শুভন্ধ রাখা আমি শিগড়ই করে চলে আসব রাখা তোমার কোনো ভয় নেই রাখা তোমার কোনো ভয় নেই ঠিক আছে বন্ধু তুমি যদি তোমার ভয় পেয়ে থাকা তাহলে এই না এই পিস্তল খানা তোমাকে আমি দিয়ে গেলাম যদি কোনো বিপদ হয় তাহলে তুমি সাহায্য পারো রেখা এটার তাহলে আমি ঠিক আছে আমি দেখি তোমার জন্য কোথাও দিকে পানি আনা যাই বন্ধু রেখা বন্ধু

কি কে তুমি কে জন্য এখানে এসেছ আমি আগে বল তুই কে আছিস তুই কে আছিস সুন্দরী